নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মাছ ভাজার রেসিপি। কাতলা মাছ ভাজা করব একটু অন্য রকমভাবে, যার জন্য মাছগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর ডালটা এখানে আমি ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে মুসুর ডাল। আর একটু গল গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম মাছের মধ্যে, দিয়ে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আপনারা মুগের ডালও ব্যবহার করতে পারেন বা অন্য ডালও, আপনারা ছোলার ডালও ব্যবহার করতে পারেন, তবে মুসুর ডালটা বেশি ভালো লাগবে। আর মুসুর ডাল আমার কাছে গুঁড়ো পাউডার করতে গেলে অনেকটা সময় লাগবে, সেই জন্য বাটাই করেছি। বাটার মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কার আদা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম, মানে ডালের একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়ে, পুরো মিহি করব না, একেবারে একটু একটু গোটা গোটা থাকবে সেই রকম করতে হবে। আর মাছের মধ্যে মাখিয়ে দেওয়ার পর একটু হলুদ গুঁড়ো দিলাম সামান্য, আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর কড়াটা গরম করে নিয়েছিলাম প্রথমে, তারপর সর্ষের তেল দিয়ে হাই হিটে একেবারে তেলটাকে গরম করে নিয়েছি। তারপরে আঁচটাকে কমিয়ে দিয়েছি। আর এরপরে যে মাছের মধ্যে যে কোটিংটা দিয়েছি, মুসুর ডালের যে কোটিংটা, সেই কোটিংটা যেন না ছিটকে যায় তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে, সেটা একটু সাবধানে তেলের মধ্যে দেবেন। যদি কোটিংটা, আমি যেহেতু এখানে খুব শক্ত কোটিং ব্যবহার করিনি, ডাল বাটা দিয়েছি, তাই একটু সাবধানে ডালটা মানে মাছটা দেবেন তেলের মধ্যে, এটা একটু মাথায় রাখবেন। আর একেবারে আঁচ কমিয়ে মাছটাকে ভাজবেন কড়া করে, কারণ মাছ ভাজা একটু কড়া খেতে ভালো লাগে। আর এইভাবে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর কোটিংয়ের উপরে একটু গরম তেল দেবেন, দেখবেন তাহলে কোটিংটা আবার বেরিয়ে আসবে না, ওর মধ্যে আটকে থাকবে, এটা একটা ব্যাপার। এইভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নিয়েছিলাম। যদি দুটো তিনটে মাছ একসঙ্গে ভাজতে অসুবিধা হয় তাহলে একটা করে মাছ ভাজবেন, না হলে দুটো করে ভাজবেন। কোনো তাড়াতাড়ি করবেন না, কারণ নাহলে যে ডালের কোটিংটা ওটাই তো মেন, ওটা নাহলে বাইরে বেরিয়ে যাবে, মাছের অন্যরকম একটা টেস্ট লাগবে, যেটা বানাতে চাইবেন সেটা তাহলে আর হবে না। এইভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নিয়েছিলাম। মাছ ভাজা কিন্তু আমাদের সবারই খুব পছন্দের একটি খাবার। মাছ ভাজা ডাল ভাত হলেই কিন্তু আবার অনেকে এই রকম খাবার খেতে খুব ভালোবাসে। আর তাড়াতাড়ির মধ্যে যদি কোথাও যাওয়ার তাড়া থাকে তাহলে এইভাবে মাছ ভাজা ডাল ভাত করে দিলেও কিন্তু ভালো লাগবে। আর ডালকে অনেকে গুঁড়ো করে রেখে দেয়, সেটা হলে তো আরও সুবিধা। আর আমার তো গুঁড়ো করা ছিল না, সেই জন্য ডাল বাটা দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এইভাবে মাছ ভাজাটা ভেজে নিতে হবে। আর ডাল ভাতের সঙ্গে মাছ ভাজা সার্ভ করেছিলাম, আর খুব ভালো হয়েছে বললো, একেবারে অন্যরকম টেস্ট হয়েছে।